বন্ধুরা, আজ বলবো PCOD সম্বন্ধে, অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ সম্বন্ধে। এটি হওয়ার প্রধান কারণ কি কি এবং কি কি সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। এর প্রধান কারণ হচ্ছে পিরিয়ড ইরেগুলার, পিরিয়ডের ডেট আগে পরে হওয়া এবং পিরিয়ডে ব্লাড খুব কম যাওয়া এবং হঠাৎ করে পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া এবং মহিলাদের পেটে, পিঠে, গালে পুরুষদের মতো লোম হওয়া এবং প্রেগনেন্সিতে সমস্যা, আরও হঠাৎ করে ওজন বেড়ে যাওয়া, এটি হচ্ছে প্রধান কারণ। এবং কি কি সাবধানতা অবলম্বন করতে হবে? বিশেষ করে স্বাস্থ্যকর খাবার খেতে হবে, নিয়মিত এক্সারসাইজ এবং হাঁটাচলা করতে হবে বেশি, এবং শাকসবজি জাতীয় প্রোটিন খাবার খেতে হবে এবং মাসিক নিয়ন্ত্রণের জন্য মেডিসিন আপনাকে খেতে হবে। এবং এই সম্বন্ধে ফুল ভিডিও দেখতে হলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন।